এখন নির্বাচন করে করা একটা কথা, সেখানে এলাকার প্রথম কথা হলো যে এলাকায় একজন দক্ষ সুযোগ্য লোক আমাদের দরকার। আর সেটা এখন আমরা যা দেখছি আমাদের ঘাটাইল উপজেলায় নেতৃত্ব দেওয়ার মতো পলিটিক্যালি, সামাজিক বিভিন্নভাবেই শূন্যতা দেখা দিচ্ছে, শূন্যতা দেখাচ্ছে। তো আমি সাইফুল্লাহ হায়দারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই জন্য অভিনন্দন জানাই যে সে সাহস করে একটা এমপি পদে আমার সে প্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে চায়, এটা আমাদের জন্য গৌরব, আমাদের অহংকার। তার কারণ ওর বয়স খুবই কম, আমার স্টুডেন্ট। এখানে বড় কথা হইল যে আমাদের এলাকার সন্তান সকলের গর্বের সন্তান, শুধু আমার এখানে এখানে আমাদের গ্রামবাসীকে ডাকা হয়েছে, বা এলাকায় আরও গণ্যমান্য যারা আছেন তারা তাদের কথায় তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি যে ওর যে দক্ষতা, যোগ্যতা, সাহস করে দাঁড়াইছে, তার যে গুণাবলী আছে ওর মধ্যে কোনো আমরা এই পর্যন্ত কোনো স্পট পাইনি, কোনো স্পট নাই। আচার আচরণ আর কথায় বার্তায় বিভিন্ন কাজে কর্মে কোনো ত্রুটি আমার কাছে পরিলক্ষিত হয় নাই। যার ফলে যেহেতু আমার কাছে পরিলক্ষিত হয়, আপনাদের কাছে বোধ হয় সম্ভবত হয় নাই, যার ফলে আমি ওকে এই প্রার্থিতা প্রার্থিতার জন্য আমি ওকে স্বাগত জানাচ্ছি। আমি ওর জন্য দোয়া করছি, প্রাণ খুলে দোয়া করছি ও যেন কামিয়াবি হয়। আর আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের গ্রামের এখন আমাদের সেন্টার, আমাদের সেন্টারে আমাদের শুধু সেন্টার তো দেখলে হবে না, এখন আমরা যারা উপস্থিত আছি তাদের আমাদের এই সেন্টার আছে এখানে নির্বাচন সেন্টার, নির্বাচন সেন্টারে তাকে আমরা উত্তরণ ঘটাইতে হবে, আমাদেরকে উত্তরণ ঘটাইতে হবে। শুধু তাই না, বিভিন্ন জায়গায় ঘাটাইল উপজেলায় অনেকেরই আমাদের আত্মীয় আছে, আত্মীয়তার বন্ধন আছে, হ্যাঁ, তারপরে বন্ধুত্বের বন্ধন আছে, সামাজিক বন্ধন আছে, বিভিন্ন আছে। তাদের প্রতি আমাদেরকে অল্প দিন, অত্যন্ত খুব কম দিনের মধ্যে নির্বাচন হচ্ছে। এখন এটা ওকেও বলি যে তোমাকে তোমাকে রীতিমতোভাবে পরিশ্রম করতে হবে। আর আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, উপস্থিত হই নাই, প্রত্যেকেই আমরা ওর জন্য দোয়াও করব এবং আমরা যেন হাঁটি, আমরা খাটি, আমরা খাটবো যাতে ওকে আমরা কিছুই না, আল্লাহ পাক যদি ওর উপর রহম থাকে পরিবর্তন আসা এটা খুব কিছু না। আমরা হয়তো দেখতে পাচ্ছি যে ছেলে মানুষ দাঁড়াইছে, এটা হবে না, নেগেটিভ কোনো চিন্তা ভাবনা কেন, ও দাঁড়াইছে, ওর সাহস আছে, ওর যোগ্যতা আছে, ওর দক্ষতা আছে, যে কজন ক্যান্ডিডেট আছে আমাদের চিনা জানা। এখন যদিও বিএনপি একটা বিরাট একটা দল, তাদের মধ্যে কোন রয়েছে, আর ঘাটাইল উপজেলায় বিএনপির কোনো প্রার্থী নাই বললেই চলে, আমাদের ঘাটাইলগত নাই। আমি যতটুকু জানি তারা নমিনেশন দিয়েছে বহিরাগত একজন লোক, কোথা থেকে কোন থেকে আসছে আমি এখন তাকে চিনি না, আমি দেখি না, আমার আমি যখন চিনি না আপনারা হয়তো অনেকেই চিনেন না, একজনকে দাঁড়া করাইছে, আর একজন সে যেভাবেই হোক তার গ্রহণযোগ্যতা হারাইছে, বিএনপি থেকে সে গ্রহণযোগ্যতা হারাইছে, যার ফলে তাকে সে নমিনেশন পায় নাই।
যার ফলে দশ দলের পক্ষ থেকে দাঁড়াইছে, জামাত জামাতের পক্ষ থেকে বা হাত পাখার পক্ষ থেকে, অন্যান্য আর দশ দলের পক্ষ থেকে দাঁড়াইছে। আমাদের উচিত, আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব, আমরা ওকে সমর্থন দায়িত্ব সমর্থন দেওয়া এবং ওকে যতটুকু পারা যায় সর্বাত্মক যার যতটুকু লাগে সহযোগিতা করা। আমি তা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি ওর পক্ষ থেকে। ওর পক্ষ থেকে আমি আপনাদের প্রতি করজোড়ে বিনীতভাবে, এমনকি আমি একজন মুরব্বী হিসাবে, গ্রামের মুরব্বী হিসাবে আপনাদের কাছে ওর জন্য সহযোগিতা কামনা করছি। আন্তরিকভাবে সহযোগিতা করবেন, সহযোগিতার মধ্যে পার্থক্য থাকে, আন্তরিকভাবে করবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি রহম করে তাহলে রহম করতেই পারে। অবশ্যই যে কোনো প্রতিযোগিতায় হার জিত আছে, হার জিতকে মাথায় নিয়েই সেটা প্রতিযোগিতা করতে হয়। এখন আমরা হারের দিকে যাব না, নেগেটিভ কোনো কথা বলবো না। আমরা চিন্তা করবো অবশ্যই সাইফুল্লাহ হায়দারের যোগ্যতা আছে, দক্ষতা আছে, তার সমস্ত গুণাবলী আছে, এই গুণাবলীকে কেন্দ্র করে আমরা তাকে সমর্থন দিচ্ছি। এবং আপনারা প্রত্যেকেই আমার কথার সাথে, আমার কাছে, আমার বক্তব্যের সাথে মিলে আপনার ওকে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা সহযোগিতা করবেন, যে যাতে আল্লাহ পাক ওকে আল্লাহর উপর রহম করে, আমাদের উপর রহম করে। এই কথা বলেই আমি সকলের দৃষ্টি কামনা করে হচ্ছি। আর সাইফুল্লাহ হায়দারের প্রতি আমার কথা থাকবে যে তুমি এই কয়টা দিন অন্ততপক্ষে কিছু দিক নির্দেশনা এই যে তোমার পরিস্থিতি তো কম, এই পরিস্থিতি কটানোর জন্য তুমি কিছু লিফলেট, কিছু ছবি সহ প্রত্যেকটা ভোটারের কাছে যাতে পৌঁছাইতে পারো, এই কর্মী সৃষ্টি করে তুমি প্রত্যেকটা ভোটার ভোটারের কাছে যদি পৌঁছাইতে পারো, প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছাইতে হবে, সেটা তুমি একা তো আর এখন পারবা না। এই জন্য কিছু লিফলেট করে প্রত্যেকটা ওয়ার্ডে গ্রুপ মিটিং করে, প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে মিটিং করে, এই আর এইভাবে কিছু কর্মপন্থা অবলম্বন করে তুমি অগ্রসর হও ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি তোমাকে রহম করে অবশ্যই তুমি কামিয়াব হবে। আমি দোয়া করে দোয়া করি সবার পক্ষ থেকেই সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি এখানেই কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আজকের এই উঠান বৈঠকের শ্রদ্ধেয় সভাপতি সাহেবকে। এখানে যে জিনিসটা নিয়ে আমরা দাঁড়াইছি আমার গ্রামবাসীর মতামত নেওয়ার জন্য, আপনাদের থেকে আমরা জানতে চাচ্ছি যে কেউ আমাদেরকে পরামর্শ দেন, হাত উঠান, আমরা আপনাদের মতামত নিব। যে কেউ কথা বলতে চাইলে বলেন, আসবেন, কথা বলেন। এই পর্যায়ে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এই এলাকার বা আমার এই বড় ভাই কামরুজ্জামান রতন ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছে।
আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে নতুন এক বাংলাদেশ বিনির্মাণে দশ দলীয় জোটের পক্ষ থেকে, বিশেষ করে জামাত ইসলামী, খেলাফত মজলিস, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এনসিপি, আরও এলডিপি, আরও বেশ কিছু দলের জোটগত প্রার্থী হিসাবে আমাদের গ্রামের কৃতি সন্তান আমাদের চোখের সামনেই বড় হয়েছে আমাদের এই ছেলে মোহাম্মদ সাইফুল্লাহ হায়দার। আজকে আমাদের গ্রামবাসী গর্বিত হওয়ার কথা, অনুপ্রাণিত হওয়ার কথা। আমাদের যুব সমাজ, আমাদের মুরব্বী শ্রেণী তথা পুরা গ্রামবাসী আশান্বিত হওয়ার কথা যে আমাদের দত্তগ্রাম থেকে দীর্ঘদিন পরে এনসিপি তরফ থেকে তথা দশ দলের জোটের তরফ থেকে ঘাটাল তিন আসনে সংসদীয় আসনে মনোনীত হয়েছে আমাদের সাইফুল্লাহ হায়দার। আমি আন্তরিকভাবে দোয়া করি। ওনার পিতা যখন জীবিত ছিলেন খুবই অসুস্থ, তখন আমার কাছে বলছে যে ভাই, আমার ছেলেটা রাজনীতি করতেছে, তো জোটের তরফ থেকে ও টাঙ্গাইলে যে কোনো একটা আসন পাবে। তা আসলে লক্ষ্য করে দেখলাম যেভাবেই হোক আল্লাহ তাআলা বাপের মনের আশা যে জোটের তরফ থেকে প্রার্থী হবে। এখন আমরা গ্রামবাসী সকলেই যদি একটু আন্তরিক হই তাহলে এই দত্তগ্রামের সুনাম আরও বর্ধিত হবে ইনশাল্লাহ। কথা ঠিক না ভাই? ঠিক। তা ইনশাল্লাহ আমরা সকলেই কাজ করব তো নাকি? অবশ্যই আমরা কাজ করব। আমাদের গ্রামের মুখ উজ্জ্বল হোক। আজকে সাইফুল্লাহ হায়দারের বাড়ি কোথায়? দত্তগ্রাম। সাইফুল্লাহ হায়দারের বাড়ি কোথায়? দত্তগ্রাম। এই যে একটা সুনাম পরিচিতি একটা মানুষের জন্য একটা গ্রামের পরিচিত হয়, একটা গ্রামের মানুষের সম্মান বাড়ে। তা আমাদের ভাগ্যে আল্লাহ তাআলা দিচ্ছেন সাইফুল্লাহ হায়দারকে এমপি ইলেকশন করার জন্য। এখন আমরা কোনো প্রকারে কোনো দিকে না তাকাইয়া ভোট তো আমরা দিতামই, অন্য গ্রামের অন্য এলাকার লোকদের ভোট দিতাম। এখন আমাদের ছেলের তাকে আমরা একটু কি মাথায় নিতে পারি না? ইনশাল্লাহ সকলেই আমি দোয়া করি, বিশেষভাবে দোয়া করি। সাইফুল্লাহ হায়দারের পিতার সাথেও আমার যথেষ্ট আন্তরিক সম্পর্ক ছিল এবং সাইফুল্লাহ হায়দারও আমার খুব স্নেহের, অত্যন্ত স্নেহের। আমাদের চোখের সামনে কোনোদিনই বেয়াদবি করে নাই।
এখন যেহেতু নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে বিশেষ করে এই জোটের বড় যে জোট সেটা হইতেছে জামাত ইসলামী। তাদের কথা হলো সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। এই দেশকে সৎ লোক দ্বারা শাসিত হইলে দেশ উন্নতি হবে। আমাদের দেশের লোকজন বিদেশে যায় চাকরি করার জন্য। ইনশাল্লাহ এই দেশে যদি সৎ কিছু লোকজন দেশ পরিচালনা করে, বিদেশ থেকে লোকজন এই দেশে কাজ করার জন্য আসবে ইনশাল্লাহ। এই জন্য সময় আছে, সুযোগ আসছে, আমরা আমাদের ছেলে মোহাম্মদ সাইফুল্লাহ হায়দারের হাতকে শক্তিশালী করি। আমি এই আহ্বান সকলের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। আমি চাচ্ছি আপনাদের মাঝ থেকে আরও কেউ কথা বলেন, আর যদি নাম ধরে ভুলি, খবির মামা আছেন এখানে কিছু বলার, জামাল ভাই আছেন, মানে সবার প্রতি আহ্বান যে যে কেউ এসে কথা বলতে পারেন, পরামর্শ দিতে পারেন। আমরা আজকে আমরা বেশি কথা বলবো না, গ্রামবাসীর কথাই নিব। আমার কানে বা আমাদের কানে এরকম কথা আসছে যে আমাদেরকে ডাকে না কেন বা আমাদের সাথে পরামর্শ করে না কেন। আসলে সব কথাই তো সবসময় আপনাদের সাথে শেয়ার করা যায় না। এখন আমরা একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াইছি, একটু আগে রতন ভাই যে কথাটা বললেন, তো সবাই একটু বলেন যে কে কথা বলবেন। এখন আমি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের দত্তগ্রামের কাজী মোতালেব মামাকে, উনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজ আমাদের যে মিটিং, এটা হইল সাইফুল্লাহ হায়দারের জন্য দোয়া করা এবং তাকে যাতে জয়ী হয় সেই ব্যবস্থা করা। আমাদের গ্রামে এখন বলতে মেম্বার নাই, চেয়ারম্যান নাই, এমপি তো দূরের কথা। তে সাইফুল্লাহ হায়দার সাহস করে দাঁড়াইছে এবং তার যোগ্যতা আছে, আমরা তাহাকে যাতে জয়ী করতে পারি, যা আমাদের যেখানে যার আত্মীয় আছে সবাইকে আমরা চেষ্টা করব তাকে জানানোর জন্য যে দত্তগ্রামের সাইফুল হায়দার সে ভালো মানুষ, সে কোনো দুর্নীতিবাজ করে নাই, তাহাকে ভোট দেওয়া দেখেন কাজ হবে। এবং আমাদের এই ইউনিয়নের থেকে এবং আমাদের গ্রামে থেকে যদি উঠতে পারে, এবং আমরা তার কাছে অনেক কিছু জোরপূর্বক দায়ী দাবি করতে পারবো যেটা আমাদের জন্য করতে করে দিতে হবে। সেই জন্য আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই তাহার জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। যার যার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যেখানে আছে সবাইকে সাইফুল্লাহ হায়দারের কে ভোট দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং যাতে সাইফুল্লাহ হায়দার জয়ী হইতে পারে সেই চেষ্টা করবেন। এই আবেদন করে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, ধন্যবাদ মোতালেব মামাকে।
জামাল ভাই, যে কেউ আসতে পারেন না, আমি মাইক নিয়ে আসবো, আপনারা কে কথা বলবেন? এই যে ফজুনানা ভাই আপনি আছেন, আব্দুল হামিদ কাকা আছেন, আমাদের তালুকদার আব্দুল হামিদ কাকা কোথায়? ফোনে কথা বলতেছে। লেবু কাকা, দত্তারাম পশ্চিম পাড়ার হাজি লেবু কাকা আছেন, ও একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলবো, যা বলা তা তো আমাদের বিএসসি সাহেব বললেন, রতন ভাই বললেন, যে মেইন কথাগুলা তা বললেন। একই কথা বারবার উচ্চারণ করা ভালো লাগে না, শুনতেও ইচ্ছা হয় না। তবে একটি কথা, যে সাইফুল্লাহ হায়দরকে আমরা সবাই চিনি, জানি, ছেলে হিসাবে খুব ভালো। বিগত আমার এত বছর বয়সের মধ্যে আমি দেখি নাই যে আমাদের এলাকায় একটা এমপি মন্ত্রী কিচ্ছু দেখি নাই, সব দূরে দূরের এমপি মন্ত্রীকেই আমরা বানাইলাম। খালি একটা এমপি মন্ত্রী হয়ে গেলে তার কাছে যাইতে অন্তত পাঁচটা নেতার সাথে যোগাযোগ করে তারপরে তার কাছে যাইতে হয়। আর সাইফুল্লাহ হায়দর এমন একটা ছেলে, তার কাছে যাইতে আমাদের কোনো নেতাও লাগবে না, কাউকেই লাগবে না। ইনশাল্লাহ আমরা সর্বোত্তম চেষ্টা তার জন্য করব, যে তরি এগিয়ে নিয়ে যেতে পারি, বাকি ফলাফল আল্লাহ পাকের হাতে। তা আমি আর তেমন কিছু বলবো না, আমার শরীর অসুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে মানে আপনাদের এলাকার সন্তান সাইফুল্লাহ হায়দার নির্বাচন করছে, জোট মনোনীত। এখন উনাকে কিভাবে বিজয়ী করা যায় সেই লক্ষ্যে আপনাদের কাজ করতে হবে। সেই বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে তোমার এই এই বিষয়ে একটু গ্যাপ আছে, এই বিষয়গুলো তোমার একটু আমলে নেওয়া উচিত, এই দিক নির্দেশনামূলক যদি কারো কোনো বক্তব্য থাকে যে কিভাবে কাজ করলে আমরা আরো সহজে সফল হইতে পারবো, আমরা এখনো এই ভুলগুলা করছি, সামনে আমাদের কি করা প্রয়োজন, এই বিষয়ে যদি কারো কোনো পরামর্শ থাকে আপনারা অনুগ্রহ করে আপনাদের মূল্যবান পরামর্শগুলো দিয়ে আপনাদের সন্তানকে ঘাটাইলের নমিনি বানানোর জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ।
হ্যাঁ, পশ্চিম পাড়ার জামাল ভাই একটু আসেন, যে কেউ বলতে পারেন, আসেন, অসুবিধা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমরা গ্রামবাসী এইখানে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি আমরা সবাই জানি। একটা কথা বললো উনি যে কিভাবে কাজ করলে ভালো হয়।
তে যেহেতু সাইফুল্লাহ হায়দার আমাদের নতুন, পরিচিত না তেমন, তে আমরা যদি গ্রামের পক্ষ থেকে কিছু লোক গ্রুপ হয়ে তার সাথে কাজ করি তাহলে কাজগুলো ভালো হবে। যেমন সে একা সব জায়গায় যাইতে পারবে না, তার সাথে যদি দশজন লোক থাকে যে আজকে অমুক জায়গায় যাব, তোমরা আমার সাথে থাকো, তাইলে ভালো হবে। আর যেহেতু মনোনীত সম্মান আল্লাহর কাছ থেকে আসে, যেহেতু সে সম্মান পাইছে, সে যেন সম্মানিত হয়, এটি আমরা সবাই চেষ্টা করব। আর আমি একটা কথা বলবো যে প্রতি শুক্রবারে একটা দুইটা মসজিদে যদি যান তাহলে অনেক লোক থাকে মসজিদে, তাহলে এলাকার সবাই পরিচিত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
শিবু মামা, ওই যে দত্তগ্রাম পশ্চিম পাড়ার কাজী শিবু মামা কিছু বলবে, দ্রুত আসার জন্য বলছি আর কি।
আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে এই আলোচনা সভা, উঠান বৈঠক। এখানে উপস্থিত সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় স্যার আবুল হাশেম বেছি, উপস্থিত আছেন আমার আরেক বড় ভাই কাজী মোতালেব হোসেন, উপস্থিত আছেন এই সংসদ জাতীয় নির্বাচনের প্রার্থিতা জনাব সাইফুল্লাহ হায়দার, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সের বন্ধুবান্ধব, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে আজকের এই আলোচনা সভায় আমরা এমন একটা প্রার্থিতা পেয়েছি, বিগত যতগুলো নির্বাচন হয়েছে যে প্রার্থিতা ছিল তাদের কি বলবো, আমার দৃষ্টির থেকে সাইফুল্লাহ হায়দারের কোনো স্পট নেই। দুর্নীতিবাজ, ভূমিদর্শন, তারপরে জোর জুলুম, এই সমস্ত কোনো কাজে সে অংশগ্রহণ করে নাই। সবচেয়ে ভালো একটা লোক আমরা পেয়েছি যে ভাষায় প্রকাশ করা যায় না। তা আমার মনে হয় এই সমস্ত লোক যদি জাতীয় সংসদে নির্বাচিত হয় তাহলে দেশ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, গ্রাম উপকৃত হবে, সব কিছু উপকৃত হবে। এমন সুন্দর একটি লোক আমরা পেয়েছি। তা আশা করি যদি গ্রামবাসী সবাই তাকে হেল্প করে, তাকে সাহায্য করে, ইনশাল্লাহ সে অবশ্যই সব কিছু ওভারকাম করে বিজয়ী হতে পারবে। যদি সবার সৎ সাহস থাকে, সৎ ইচ্ছা থাকে, তো সবাই আমরা মনে করি যে তাকে যেভাবেই হোক আমরা বিজয়ীর ভেসে দেখতে চাই, সেই পরিলক্ষিত আমরা কাজ করতে হবে। তারপরে আমাদের গ্রামের যে সমস্ত লোকজন আছে, তাদের আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে, বন্ধুবান্ধব, সবার সার্কেল থেকে যদি তাকে সাহায্য করা হয় তাহলে অবশ্যই সে বিজয়ী হবে। আমি আশা আশা রাখি যে আমরা সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা সবাই তার জন্য কাজ করে যাব। তাকে ইনশাল্লাহ আমরা জয়ী করেই আমরা দেশে ঘরে ফিরতে চাই। কি আমরা, আপনারা কি বলেন, রাজি আছেন তো? ইনশাআল্লাহ আমরা তাকে অবশ্যই বিজয়ের বেশি দেখতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর পরিশেষে একটি কথা বলি, কবির ভাষায় বলতে হয়, পান খেলেই ঠোঁট লাল হয় না, ঠোঁট লাল হয় চুনে, রাজনীতি করলেই নেতা হয় না, নেতা হয় তার গুণে। তো এই রাজনীতির যে গুণটা, গুণাবল, গুণাগুণ সমস্ত সাইফুল হায়দারের আছে। তো আমরা যে করে হোক এই সাইফুল হায়দারকে আমরা বিজয়ের বেশি দেখতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামাকে, অনেক সুন্দর কথা বলছেন। কোটবাড়ি থেকে যদি কেউ একটু বলতেন, কোটবাড়ির অনেক ভাই জুলহাস ভাই এখানে আন্ডু মামা আছেন, কিছু হ্যাঁ আসেন, এক পরামর্শ কথা বলেন গ্রামের সন্তান হিসেবে। আচ্ছা, লজ্জা পায়। আচ্ছা, আমি মাউথ পিসি, হ্যাঁ না, যারা বলতে পারে না তারা বলবে না আসলে। সাধুটি বীরচারি থেকে মোবাক্কর ভাই আছেন, যদি কেউ কিছু বলতেন। ঠিক আছে।
আপনারা জাস্ট পরামর্শ দিবেন, কারণ আপনারা হয়তো মানে চিন্তা করতেছেন সাইফুল্লাহ ভাইয়ের, সাইফুল্লাহ হায়দার আপনাদের সন্তান, তার পাশে আপনারা থাকবেন, কিন্তু আপনাদের দায়িত্ব কিন্তু আরো বেশি। কারণ যখন এখানে তিনজনের মধ্যে ফাইটিং হবে, ওই যে আমাদের সভাপতি স্যার একটা কথা বলেছে যে বিএনপির মধ্যে দুই গ্রুপ, আর বিএনপির বাইরে যারা আছে সবাই মিলে যখন সাইফুল্লাহ হায়দারের পক্ষে কাজ করবে, তখন কিন্তু নানান ধরনের ষড়যন্ত্র এখানে শুরু হবে। আপনাদের সন্তানকে, আপনাদের এলাকার সন্তানকে প্রতিহত করার জন্য নানান ধরনের চক্রান্ত করতে পারে অনেকেই। সেই চক্রান্তগুলোও কিন্তু আপনাদের মোকাবেলা করতে হবে, সেটার দায়িত্ব কিন্তু আপনাদের। সেই লক্ষ্যে আপনারা একটু একটু
আসসালামু আলাইকুম। আমাদের সুপরিচিত এনসিপির সাইফুল্লাহ আবদুল্লাহ আমাদের এই বাইস্তা ভাই, আমাদের গ্রামের, তা আমাদের গ্রামের সৌন্দর্য, আমাদের গ্রামের দায়িত্ব কর্তব্য আমাদের সবার। এজন্য সবার কাছে আমার আকুল আবেদন, আমরা যেন তার পাশে থেকে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি। এমনকি শুধু আমরাই না, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাটাইলে যারা আছেন সবার কাছে যেন আমরা যাই, এমনকি যে যে যেন তার জন্য একটু আপত্তি জানায়, এমনকি বিনীতভাবেই বলি যেন তারা ভোটটা তাকে দেয়, যেহেতু আমাদের গ্রামের গর্ব এটা, কারণ আমাদের গ্রামের গর্ব রক্ষার জন্য আমাদের সবারই দায়িত্ব। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।